এখন হয় নাই নিশ্চয়,
সিয়াম ভাইয়ের মাথার এটা ফালাবে, ঠিক আছে। ও মাই গড, কি করলেন ভাই?
ঠিক আছে পড়ছে ভাই। ভাই আজকে নিয়ে আসছি আপনাদের জন্য কালাশনিকভ,
ঠিক আছে, এগুলো ফালাবে।
ঠিক আছে দেখেছেন ভাই?
ও মাই গড, কি করলেন ভাই?
এই যে
ফিনিশিং আপনি দেখলে বুঝবেন না যে ভাই টয় না রিয়েল, ঠিক আছে, এত ভালো ফিনিশিং দিয়েছে। ও মাই গড, কি করলেন ভাই? ও করলেন কি ভাই? বাচ্চাদের টয় গানে এটা আপনার রিচার্জেবল ভাই।
জি ভাইয়া, জি রিচার্জেবল প্লাস হচ্ছে 2 in 1 পাবেন। এটা
তো বেশ, আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম Mafi Toys, Bashundhara city shopping mall, level 1, block C, দোকান নাম্বার 99-100। তো চলে যাবো আমরা সিয়ান ভাইয়ের কাছে, আজকে দেখাবো বাচ্চাদের জন্য আকর্ষণীয় টয়। তো আসসালামু আলাইকুম সিয়ান ভাই, এটা কি লেখা রয়েছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে নিয়ে আসছি আপনাদের জন্য কালাশনিকভ AK-47 যেটাকে বলে, AKM বলে যেটাকে।
কালাশনিকভ
আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি অসাধারণ একটা জেল ব্লাস্টার গান।
জেল ব্লাস্টার গান,
জি ভাই, কিন্তু এটা দেখে ভাই একদম মনে হয় না যে ভাই এটা জেল ব্লাস্টার, মানে এটা শুটিং এর ক্ষেত্রে 100-100 কাজ করবে ভাইয়া।
এটা শুটিং এর জন্য আর কি, বাচ্চাদের টয় গানে এটা আপনার রিচার্জেবল ভাই।
জি ভাইয়া, জি রিচার্জেবল প্লাস হচ্ছে 2 in 1 পাবেন। এটাতে আপনার অটো পাবেন, প্লাস হচ্ছে দেখেন ম্যানুয়াল, এটা সিস্টেমটা অনেক সুন্দর। এই যে ম্যানুয়াল, এটা
ম্যানুয়াল হবে, অটো হবে
ম্যানুয়ালও হবে, অটো হবে, দুই ধরনের। এই গানটা দেখেন না আপনার কি কি থাকতেছে, আমি আপনাকে পার্টস বাই পার্টস খুলে দেখাচ্ছি।
ভাই। এটা তো একদম সেট করার পর বুঝতে পারবেন। আর ভাই এত হেভি কে ভাই?
অনেক হেভি ভাইজান গানটা, ভালো হেভি, অনেক হেভি,
মোটামুটি তো দেখা যাচ্ছে 800 থেকে 1 কেজির মতো প্লাস হয়ে যাবে।
কমপক্ষে তো হবে ভাইজান, কারণ এটা জিনিসটা দিয়েছে ভাইজান মেনলি দিয়েছে হচ্ছে আপনার জেল ব্লাস্টার না, এটা মেনলি দিয়েছে হচ্ছে আপনার শুটিং এর ক্ষেত্রে কাজ, মানে শুটিং এর কাজের ক্ষেত্রে ইউজ করার জন্য।
1 কেজি হবে গানটা, এত হেভি গান।
তো আমরা আপনার জেল ব্লাস্টারের মধ্যে নিয়ে আসছি, আর এটা আপনার চাইলে শুটিং এর মধ্যে শুটিং এর কাজেও ইউজ করতে পারবেন ইজিলি। আমি এগুলোর মধ্যে কি কি থাকতেছে আমি প্রত্যেকটা পার্টস আপনাকে খুলে খুলে দেখাচ্ছি। এটার বক্সটা থাকবে হচ্ছে প্রত্যেকটা খোলা আছে, জি প্রত্যেকটা খোলা আসে।
এটা কি ভাই সব খোলা খোলা আসে?
এগুলো আমি দেখাই, দেখেন
তো আমরা এই জায়গায় ফিটিং করে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এটা কিভাবে কি ফিটিং করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিব,
ফার্স্টে দেখে দিচ্ছি। এটা হচ্ছে আপনার এটার বক্স, ঠিক আছে। এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে আপনার একটা সানগ্লাস, ঠিক আছে, আপনার হোয়াইট গ্লাস, এটা চার্জার, এটা হচ্ছে আপনার একটা বোতল যেটাতে আপনার জেল ব্লাস্টার গুলো ইয়ে করবেন, জেল রাখার জন্য।
জেল রাখার জন্য।
জি, তো এটা কোনো কাজের না, আমি দেখে দিচ্ছি।
ভাই গানটা কিন্তু ভাই মাথা নষ্ট গান ভাই।
ভাই মাথা নষ্ট মানে আমারই একটা নিতে মন চায় এটা দেখে দেখার পরে।
ভাই টেলিস্কোপে কাজ করে ভাই?
জি জি জি, স্কোপে কাজ করবে অবশ্যই ভাইজান।
টেলিস্কোপে কাজ করবে
এই যে এটা থাকবে, এটার সাথে বেল্ট, এটার সাথে কি কি থাকতেছে আমি দেখে দিচ্ছি, রিমুভ করে, ঠিক আছে?
সব পার্ট টু পার্ট আমরা আপনাদেরকে দেখানোর জন্য আগে ফিটিং করে দিচ্ছি।
হ্যাঁ ফিটিং করা ছিল এখন।
এখন আপনাদেরকে ফিটিং করা কিভাবে ফিটিং করবেন সেটা আমরা দেখিয়ে দিব। তো সব পার্টগুলোই খোলা যাবে,
জি জি, সব পার্ট বাই পার্ট খোলা যাবে ইজিলি।
মানে স্ক্রুড্রাইভার প্লাস কিছু লাগবে না, হাত দিয়ে ফিটিং করতে পারবে,
না না কিচ্ছু লাগবে না, এটা হচ্ছে আপনার হাত দিয়ে ফিটিং করতে পারবে, হাত দিয়ে হচ্ছে আপনার ইয়ে করতে পারবে।
এটা টান দিলে খুলে যাবে।
জি জি, এই যে খুলে গেছে, ঠিক আছে?
ও মাই গড,
পার্ট বাই পার্ট খুলে গেল।
পার্টগুলো কিন্তু আপনার প্লাস্টিকের মান খুবই ভালো, ফাইবার প্লাস্টিক করছে, কিন্তু ফিনিশিং আপনি দেখলে বুঝবেন না যে ভাই টয় না রিয়েল, ঠিক আছে? এত ভালো ফিনিশিং দিয়েছে। এটা আপনার শুটিংয়ের জন্য বেশি ব্যবহার হয়, অনেক সময় বাচ্চারা চায় যে জেল ব্লাস্টার গানটা খেলা করবে, সেজন্য এই গানটি আনা, ঠিক আছে?
জি জি,
এটার সাথে কিন্তু আপনার রিচার্জেবল ব্যাটারি থাকতেছে, রিচার্জেবল কেবল থাকবে চার্জ দেওয়ার জন্য, আপনার এক্সট্রা কোনো ব্যাটারি কিনতে হবে না। ভাই ব্যাটারিটা তো ভাই অনেক বড় ভাই, টর্চ লাইটের ব্যাটারি দিয়ে দিচ্ছি, এত হেভি ব্যাটারি।
দেখেন না আপনার ব্যাটারিটা দেখেন না কি দিয়েছে। আরে ভাই টর্চ লাইটের সহ ব্যাটারি দিয়ে দিয়েছে
ব্যাটারিটা কিন্তু আপনার অনেক হেভি ব্যাটারি, ঠিক আছে? আপনি এক চার্জে মোটামুটি তো 1.5-2 ঘন্টা চলবে ভাই, না?
অনায়াসে ভাই, অনায়াসে। দেখেন এটার সাথে কি কি পাবেন, ঠিক আছে? আমি আপনাকে দেখাই, এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনার,
ও সিয়ান ভাই তো গানের ইঞ্জিনিয়ার বলতে গেলে,
না ভাই আমার যতটুকু গানের আইডিয়া আছে সব হচ্ছে গেমস খেলে। এ দেখেন এটা হচ্ছে মেন ইঞ্জিনটা, ঠিক আছে?
এটা মেইন ইঞ্জিন।
মেন আপনার হ্যাঁ মেশিনটা, ঠিক আছে?
এভাবে থাকবে, পার্ট টু পার্ট খোলা থাকবে।
এভাবে থাকবে, পার্ট টু পার্ট এভাবে থাকবে। এটা আপনার
তো আমাদের ভিউয়ার্সরা যে এখন নিবে তখন আপনি এটা কিভাবে ফিটিং করতে হবে তাদের জন্য ভিডিওটা করা মেনলি, ঠিক আছে?
জি ফিট কিভাবে করতে হবে এটা আমরা হ্যাঁ ভিডিওটা করা আমি দেখে দিচ্ছি। এখানে পাবেন হচ্ছে টোটাল হচ্ছে আপনার 6টা পার্ট, ঠিক আছে? 1 2 3 4 5 6, ব্যাটারি সহ 7টা। এগুলো হচ্ছে আপনার আলাদা আলাদা করে থাকবে, আপনার ফিট করতে হবে। ফার্স্টে ফিট করতে হবে হচ্ছে আপনার এই সামনের মাথাটা, ঠিক আছে?
মাথাটা জাস্ট জাতা দিয়ে লাগিয়ে দিলেই হবে।
এই যে যাতা দিলাম, লেগে গেল, ঠিক আছে? সামনের পার্টটা কভার হয়ে গেল। তারপর হচ্ছে লাগাতে হবে হচ্ছে আপনার ব্যাকশেলটা, ঠিক আছে? ব্যাকশেলটা হচ্ছে আপনার গাইডারটা লাগানোর আগে আপনাকে ফার্স্টে এখান থেকে আপনার তারটা নিতে হবে।
লাগালে কিন্তু গানটা অসাধারণ লাগবে, ঠিক আছে?
গানটা অনেক সুন্দর ভাই জান, আমার নিজের কাছে একটু অনেক ভালো লাগছে পার্সোনালি। একটা ব্যাটারি, এটা সব থেকে হেভি ব্যাটারি, ব্যাটারি অনেক ভালো, হ্যাঁ বোঝা যাচ্ছে যে এটা অনেকক্ষণ চার্জ থাকবে।
ব্যাটারি তো ভাই দেখা অসাধারণ। এভাবে না ভাইয়া, এটা আগে ওটা লাগান, এটা আপনি পরে লাগাবেন ব্যাটারিটা, তাহলে আপনার জন্য সুবিধা হবে।
হ্যাঁ এটা আগে লাগবে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার আগে লাগাতে হবে, এই যে লেগে গেল, ঠিক আছে?
এই যে লেগে যাওয়ার পরে আপনার ব্যাটারিটা যখন লাগাবেন, এই ব্যাটারিটা এই পার্টটা আগে বসাবেন।
ব্যাটারিটা আপনার এই পারে আগে বসিয়ে দেবেন, এই গ্যাপে দুইটা গ্যাপ থাকবে, হ্যাঁ তার এই দুইটা
দুইটা গ্যাপ দেওয়া আছে, এক গ্যাপে ব্যাটারি, এক গ্যাপে তার। এখন আপনি কেবলটা লাগালে ব্যাটারিটা লাগালে একদম সহজ হয়ে গেল।
একদম সহজ হয়ে গেল জিনিসটা,
আবার যদি ব্যাটারির কেবলটা আগে লাগান তাহলে কিন্তু আপনি ব্যাটারি ঢুকাতে পারবেন না।
তাহলে হবে না। জি জি ভাইয়া ধন্যবাদ আপনাকে আমাকে হেল্প করার জন্য। এ দেখেন অলমোস্ট হচ্ছে 80% গানটা আমার সেট হয়ে গেছে। এখন থাকতেছে হচ্ছে ম্যাগজিন, ঠিক আছে?
ম্যাগজিন এদিক দিয়ে
ম্যাগজিনটার মধ্যে আমি তার আগে আমি এখান থেকে হচ্ছে আপনার জেল লোড করতে পারবেন, ঠিক আছে?
ভাই এটার সাথে তো জেলের প্যাকেট দেওয়া থাকবে একটা, না?
অবশ্যই ভাইজান, জেলের প্যাকেট অবশ্যই থাকবে। এই যে দেখেন জেলগুলো হচ্ছে পাবেন এই যে এরকম, ঠিক আছে?
এটা আপনার ম্যাজিক বল যেটাকে বলে, মেনলি ম্যাজিক বল, ঠিক আছে?
পারফেক্টলি একটা সাইজ, মানে ম্যাজিক বল যেটাকে বলে, হ্যাঁ
আর অনেকে জেল ব্লাস্টার বলে, ম্যাজিক বল, ঠিক আছে?
জেল ব্লাস্টার বলে, ম্যাজিক বল বলে, যেটাই বলে।
আর এই জেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
আর এগুলো জেল হচ্ছে আপনার আমাদের, হ্যাঁ এগুলো জেল হচ্ছে,
আর এই গানগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কার লাগবে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি প্রোডাক্টটি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সেটাই, এগুলো জেল হচ্ছে লোড করে ফেললাম, ঠিক আছে?
জেল লোড করে ফেললো আমাদের সিয়ান ভাই। এটা তো পানি দিয়ে ফুলবে নাকি?
অসাধারণ কিন্তু। হ্যাঁ পানিতে থাকবে এটা আপনার,
এটা আপনি এরকম একটা বোতলে জাস্ট খালি আপনার এক প্যাকেট দিয়ে আপনি পানি দিয়ে দিবেন ফুল করে, দেখবেন এরকম ফুলে যাবে, ঠিক আছে?
জি জি, এবার ফুলে যাবে, আর কিচ্ছু হবে না।
আর কিচ্ছু করতে হবে না, আপনার আধা ঘন্টার মতো রাখলে আপনি একদম পারফেক্ট সাইজটা হয়ে যাবে গানের জন্য। আর এটা একটাই সাইজ হয় গানের জন্যই, কিন্তু এগুলো আপনার ছোট বড় হয় না, ঠিক আছে?
এটা হচ্ছে আপনার ম্যাগজিনটা এখানে ফিট করতে হবে, ফিট করা একদম সহজ, মানে একবার এখন হচ্ছে আপনার রিয়েল লুক এসে পড়েছে, ঠিক আছে?
ও ম্যাগজিনটা লাগানোর পরে ভাই অসাধারণ লাগতেছে কিন্তু এখনই,
এটা রিয়েল লুক।
লাগানোর পরে অসাধারণ। আর গানের কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন, দেখছেন আরো কত কালেকশন। সবার একটা পছন্দ আছে যে MK16 কিনবে, তাদের জন্য AK-47, তাদের জন্য এই গানটা নিয়ে আসলাম।
জি জি, একেবারে। এখন আসেন আমরা স্কোপটা লাগিয়ে দেখা দিই। স্কোপটা অনেক সুন্দর কাজ করবে, আপনার চাইলে স্কোপ ছাড়াও আপনার ইউজ করতে পারবেন। এই যে গাইস, স্কোপটাও ভালো হেভি দিয়েছে।
ও স্কোপটা তো খুবই হেভি।
জি, এটা হচ্ছে আপনার দেখাই, এই যে স্কোপটা দেখাই দেন, হ্যাঁ কাজ করে যে।
ও এই স্কোপটা দিয়ে তো আপনি সব দেখতে পারবেন, ঠিক আছে? কত সুন্দরলি দেখা যেতেছে। অনেক সময় ক্যামেরা সবকিছু বোঝানো সম্ভব হয় না। ও এতে ভাই আবার খুলেও যায়, বুঝলাম না কি জিনিস নিয়ে এলেন ভাই।
জি জি খুলবে।
এটা কিন্তু আপনার গানের উপরে থাকা অবস্থায় চাপ দিবেন, খুলে যাবে।
জি
ও তো সিয়ান ভাই একটু লাগিয়ে দেখেন আমাদেরকে।
জি, এটা লাগিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার স্কোপটা লাগিয়ে দেখাচ্ছি। স্কোপ ছাড়া আপনার এটা দেখে ইউজ করতে পারবেন, ঠিক আছে? এটা স্কোপটা লাগিয়ে দেখাই। এটা ব্যাক সাইড থেকে আপনার এখানে এই যে ফিট হয়ে গেল, ঠিক আছে?
সিয়ান ভাই গানটা কিন্তু অসাধারণভাবে ফিটিং করে ফেলছে।
এই যে আপনার ফিটিং করার পর জাস্ট হচ্ছে আপনার দুই স্ক্রু, এই স্ক্রুগুলো টাইট করলে, হ্যাঁ হাত দিয়ে ঘুরে টাইট করলে হবে।
ফিটিং করার পরে জাস্ট খালি দুইটা ইয়া দেওয়া আছে, যে হাত দিয়ে ঘুরালে হবে। তারপর এটা হলো আপনার ধরার ইয়াটা সামনে থাকবে এটা।
জি, এটা হচ্ছে আপনার স্ট্যান্ডটা ধরার, এটা আপনার ফিট করতে পারবেন। এই যে দেখেন ফিট করে ফেলছি, দেখেন কত সুন্দরভাবে ফিট করে। দেখেন আমাদের AK-47টা কমপ্লিট, ঠিক আছে?
ও কমপ্লিট হয়ে গেল
কমপ্লিট, জি কমপ্লিট হয়ে গেল। তো চলেন এটা আমরা একটা টেস্ট ইয়া দেই, আপনার টেস্ট করে আসি এটা কেমন ফায়ার করবে। অসাধারণ একটা গান ভাই জান, আমি ধরলে মনে হচ্ছে নিজে নিজে কি জানি মনে হচ্ছে ভাই, মুখে বলে প্রকাশ করতে পারবো না ভাই।
ভাই একদম। ভাই গানটা ভাই দেখলে আমারে ভালো লাগলো ভাই,
গানটা আসলে একটা পারফেক্ট রিয়েল সাইজ দিয়েছে। আর গানটা সব থেকে ভালো আপনার রিয়েল মনে হয় কি কারণে, আপনার ওয়েটটার কারণে, ভালো ওয়েট তো এর জন্য।
ওইটার কারণে, ওইটা অনেক।
হ্যাঁ চলুন আমরা এটাকে ইউজ করে দেখি, ফায়ার করে দেখি।
তো এখন সিয়ান ভাই আমাদেরকে গানটা চালিয়ে দেখাবে, তো এটা ট্রাই করে দেখাবে। তো সিয়ান ভাই একটু চালিয়ে দেখান তো।
তো চলুন গাইজ, আমি ফার্স্টে সিঙ্গেল ফায়ার দিয়ে আমি শুরু করি, ঠিক আছে? এটা হচ্ছে সিঙ্গেল ফায়ার, ঠিক আছে? সিঙ্গেল ফায়ারটা এখন যে মানে এখন অটোতে আছে, এই যে আমি সিঙ্গেল ফায়ার নিয়ে নিলাম। তো এটা এখন সিঙ্গেল ফায়ার করব। তো দেখেন আমি উপরের আগে ইয়াটা ফেলবো,
ও
অসাধারণ,
এই জায়গায় আমাদের টার্গেট রেখেছে, ঠিক আছে, এগুলো ফালাবে।
ঠিক আছে, দেখেছেন ভাই?
ও মাই গড, কি করলেন ভাই?
এই যে আরেকটা দেখাই, এই দেখেন তিনটার মাঝখানে একটা ফেলবো,
ভাই আপনি তো নৌবাহিনী সেনাবাহিনীতে চালান দেওয়া দরকার ছিল, এত ভালো টার্গেট। ও মাই গড,
ঠিক আছে? এটা হচ্ছে সিঙ্গেল ফায়ার। আর অটোটা কিভাবে করবো আমি আগে সেট করি, দেন আমি আপনাকে অটোটা দেখাই। এই যে আমাদের হাবিব ভাই সেট করতেছে এখন অটোটা।
এই যে
অটোটা অনেক সুন্দর দেখেন, এই যে এটা আপনার এখন মারাত্মক চার্জ হয়ে যাবে ভাইজান।
অটোটা তো ভাই যা যা হয়ে যাবে নগদ,
এমন হতে পারে ভাইজান এটা ফেটে যেতে পারে, বলা যায় না, কিন্তু কোনো ক্ষতি নাই, ঠিক আছে?
কোনো ক্ষতি নেই,
কোনো বাচ্চাদের বড়দের কোনো ক্ষতি হবে না, কারণ এটা হচ্ছে জি জি কোনো ক্ষতি হবে না, কারণ এটা তো জেল, এটা লাগলেই ফেটে যাবে।
মানে লাগলে হালকা ব্যথা পাবে, কিন্তু আপনার আমার কোনো সমস্যা নাই। আর আগের মতো সাজিয়ে দিতেছে আমাদের হাবিব ভাইয়ে, খুব সুন্দর করে সাজাইতেছে।
জি, এটা হচ্ছে লাগলে হচ্ছে আপনার ফেটে যাবে, অটোমেটিকলি ফেটে যাবে। এগুলো জেলগুলো অনেক ভালো কোয়ালিটির, চাইনিজ কোয়ালিটির আপনার জেল, ঠিক আছে?
জি হ্যাঁ,
এই দেখেন, মানে বলার বাইরে, বলার বাইরে, বলার বাইরে।
আচ্ছা ঠিক আছে ভাই, এখন একটু অটো দিয়ে দেখান আমাদের।
এই যে অটোটা দেখেন, এই যে এখন অটোতে আছে, সমস্যা নেই, হবে হবে, প্যারা নেই। এই দেখেন, এই দেখেন আমি এখন অটোতে দিলাম, এই যে অটোতে দেখেন
ও মাই গড, কি করলেন ভাই? ও করলেন কি ভাই, পুরা দি যা যা বানিয়ে লাইলেন ভাই, পুরো 1 মিনিট 30 সেকেন্ডে পুরা অন্ধকার।
পুরো ভাই অন্ধকার হয়ে গেছে, দেখছেন?
এই যে সিহান ভাই,
এই মুহূর্তে ভাইজান একটা কড়া খাতরকা খিলাড়ি একটা রিস্ক নিয়ে নিলাম। দেখেন, এই দেখেন, হ্যাঁ এই দেখেন আপনি আসেন, এই দেখেন আমি এম করে এটা ফেলতে হবে, এখন হয় নাই মিস ফায়ার,
ও সিহান ভাই মাথার এটা ফালাবে, ঠিক আছে। ও মাই গড, কি করলেন ভাই?
ঠিক আছে? পড়ছে ভাই, এম দেখছেন
ভাই আপনার তো ভাই সেনাবাহিনীতে চান্স দেওয়া দরকার ভাই, যেই পরিমাণ টার্গেট আপনার।
হাবিব ভাই, কি ট্রাই করবা?
সিহান ভাই অসাধারণ গানটি তো আমাদেরকে চালিয়েও দেখালেন, তো এটা প্রাইস রাখতেছেন কত ভাই?
এই অসাধারণ গানটার ভাই প্রাইসও থাকবে ভাইজান, একদম অসাধারণ একটা প্রাইস থাকবে,
অসাধারণ প্রাইস ভাই, আগে তো জানতাম ভাই 15-20 হাজার টাকা নিচে কোনো গান নাই, এখন ভাই এখন এটা কত হলে বিক্রি, কত হলে নিতে পারবে আমাদের ভিউয়ার্সরা?
গান পাওয়া যেত না। জি, এখন হচ্ছে একদম রিজনেবল প্রাইসে দিব, কারণ আমাদের নিজস্ব প্রোডাক্ট আনানো আমরা একমাত্র দিচ্ছি এই প্রাইসের মধ্যে, ঠিক আছে? এটার প্রাইস পড়বে, আগের দাম ছিল ভাইজান 6000 7000, এরকম কোনো প্রাইস দেবো না, আজকে একবার 3000 টাকা ডিসকাউন্টে দিব।
3000 টাকা ডিসকাউন্ট,
3000 টাকা ডিসকাউন্টে মাত্র পেয়ে যাবেন 4000 টাকার মধ্যে এই অসাধারণ আপনার একটা গান।
এই 4000 টাকার অসাধারণ এই গানটি পেয়ে যাবে।
জি ভাইয়া, 4000 টাকা দামের মাত্র এই কেম একটা গান পেয়ে যাবেন।
তো এই গানটি আমাদের ভিউয়ার্সরা নিতে হলে কি করতে হবে একটু বলে দেন ভাই।
ভিউয়ার্সটা নিতে হলে হচ্ছে আপনারা সরাসরি আমাদের দোকানে চাইলে আপনারা আসতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Bashundhara city shopping mall. জি, ঢাকা বসুন্ধরা 1 নাম্বার মার্কেট, সবাই চিনে।
যেটা বাংলাদেশে 1 নম্বর মার্কেটেই সবাই চিনে, আর এই জায়গায় প্রতারণা হওয়ার কোনো চান্স নেই, ঠিক আছে।
জি, কোনো চান্সই নেই ভাইজান, এখানে কোনো প্রতারণা আপনার ইয়া থাকে না, দোকানদার নাই।
আর আমাদের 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 অনলাইন শপ আছে, প্লাস আপনার আমাদের দোকানে সববার কিন্তু আপনার টি শার্ট দেখবেন এরকম ভিডিও কল দিয়ে দেখে আপনি প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন।
তো আমাদের, হ্যাঁ, আমাদের অনলাইন শপও তো আছে, টি শার্ট থাকবে। জি, আমাদের সেম টি শার্ট। স্ক্রিনে দেওয়া নাম্বার, আপনার আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যদি না ট্রাস্ট হয় তাহলে আপনারা ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন, আমাদেরকে দেখবেন, দেন হচ্ছে আপনার পারচেস করবেন, ঠিক আছে?
তারপর অনেক সময় অনেক কাছে শুনি যে অনেক জায়গায় প্রতারণা হয়, তো প্রতারণা হওয়ার কোনো চান্স নেই Mafi toys.
জি
তো আমাদেরকে ভিডিও কল দেওয়ার পর আমাদের সেম টি শার্ট পরা দেখবেন, আমাদের Mafi toys লোগো সহ।
জি। আর যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য আপনার সুবিধা আছে, সেটা হচ্ছে ভিডিও কলে দেখে প্রোডাক্টটা অর্ডার করবেন, আপনার প্রোডাক্ট আপনার ঘরের দুয়ার পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, একদম ঘরের দুয়ার পর্যন্ত পৌঁছে দেবো। তার জন্য মাত্র অগ্রিম 200 টাকার অ্যাডভান্স বিকাশ করতে হবে।
মাত্র 200 টাকার বিনিময়ে এই প্রোডাক্টটি আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন।
বিকাশটা কি কারণে? হ্যাঁ জি, বিকাশটা কি কারণে এটা আমি বলে দিচ্ছি। বিকাশটা হচ্ছে শুধুমাত্র হচ্ছে আপনার কুরিয়ার চার্জটা, আমাদের প্রোডাক্টের কোনো টাকা লাগবে না। আপনার ট্রাস্টের জন্য আমরা জাস্ট কুরিয়ার চার্জটা নিব, কারণ কুরিয়ার তো আমাদেরকে আপনাদেরকে চিনবে না, জাস্ট ওইটার জন্য কুরিয়ার চার্জটা নিব।
শুধু খালি 200 টাকার বিনিময়ে এই আপনি প্রোডাক্টটি নিয়ে যেতে পারবেন আপনার বাড়িতে।
জি, আপনার হ্যাঁ, আর প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পেমেন্ট করবেন।
হ্যাঁ জি, আর এটা আপনার বাংলাদেশের 64 জেলায় এই প্রোডাক্টটি পাঠানো যাবে।
64 জেলায় পাঠাতে পারবো ভাইজান, আনাচে কানাচে, ঠিক আছে, প্রত্যেকটা অঞ্চলে পাঠাতে পারবো।
আজ অনেক সময় শুনি যে ভাই ঢাকার ভিতরে তো ব্যস্ত শহর, ঢাকার ভিতরে অনেকে চাকরিজীবী তো আছে যে একটা বাচ্চার একটা সুন্দর একটা গান দিবে, তো এই গানটা যদি ঢাকার ভিতরে যারা আছে তাদের জন্য কি করতে হবে?
হ্যাঁ, তাদের জন্য একটি স্পেশাল আপনার একটা চমক আছে, ঠিক আছে। চমকটা হচ্ছে ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি।
ঢাকার ভিতরে ভাই ডেলিভারি চার্জ ফ্রি,
জাস্ট হচ্ছে আপনার মোবাইলটা কষ্ট করে হাতে নেবেন, হাতে নিয়ে শুধু অর্ডারটা করবেন বা আমাদেরকে ফোন দিয়ে আপনাদের লোকেশনটা বলে দেবেন, অ্যাড্রেসটা দিয়ে দেবেন আমাদেরকে, ঠিক আছে। তারপর আপনাদের বাসা পর্যন্ত আমরা চলে যাব, ঠিক আছে। বাসায় যেয়ে এই প্রোডাক্টটা দিয়ে দেবো, তারপর পেমেন্ট করবেন।
মানে আগে কোনো টাকাই লাগবে না।
আগে অগ্রিম কোনো টাকা লাগবে না, প্লাস হচ্ছে ডেলিভারি চার্জও লাগবে না আপনাদের।
ও, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একদম ফ্রি, আপনি ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টটি নিতে পারবেন, ঠিক আছে, ঢাকার ভিতরে।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি নিতে পারবেন, অনায়াসে নিতে পারবেন,
আর ঢাকার বাইরে যারা আছে মাত্র 200 টাকার বিনিময়ে এই প্রোডাক্টটি আপনার বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন।
64 জেলায় নিতে পারবেন। শুধু এই প্রোডাক্ট না ভাইজান, আমাদের যেগুলো প্রোডাক্ট আছে, এই যেখানে অনেক ধরনের গান আছে, এখানে বাচ্চাদের ছেলে মেয়ে, হ্যাঁ সব ধরনের হচ্ছে আপনার গান হবে।
ভাই এখানে কিন্তু সিয়ান ভাইয়ের কাছে আরো অনেক হাজারো মডেলের গান আছে, কার কি মডেল লাগবে শুধু খালি স্ক্রিন এ দেওয়া ফোন নাম্বার দিয়ে আপনি যোগাযোগ করে সিয়ান ভাইয়ের থেকে আরো অন্য অন্য মডেলের ছবি নিতে পারবেন।
জি, আমাদের গাড়ি কালেকশন দেখেন, গাড়ি কালেকশন আছে, আমাদের ট্রাইসাইকেল হবে, অনেক কিছু আছে।
আর আমাদের কাছে কিন্তু বাচ্চাদের রিমোট আরসি কার অনেক দেখছেন কত রিমোট কন্ট্রোল গাড়ি, রিমোট বেবি আইটেম আছে,
প্রত্যেকটা, হ্যাঁ বাচ্চাদের প্রত্যেকটা এজেরই আমাদের কাছে খেলনা অ্যাভেলেবেল আছে।
ডল আছে, আপনার অনেক ধরনের টয় আছে, ঠিক আছে। তো সিয়ান ভাই গান তো দেখালেন, তো আজকে কি গান বন্ধ শেষ করতেছেন?
জি ভাইজান, আজকে আমাদের AK-47 পর্যন্ত শেষ করতেছি। নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের কমেন্টসের উপরে, যে যত বেশি কমেন্টস করবেন তাদের জন্য আপনাদের স্পেশাল একটা গিফট আছে। প্লাস হচ্ছে আমাদের দোকানে আসলে আমাদের যে কফি বানিয়ে দিবে আমাদের আরমান ভাই, এই কফিরও আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে ভাই।
এই যে কফি মেশিন এনে রেখেছে সিয়ান ভাই, দেখেন একদম নেসক্যাফে অরিজিনালটা খাওয়াবে আমাদের আরমান ভাই।
আমাদের নিজস্ব কফি মেশিন আছে আপনাদের জন্য। জি জি, আপনারা শুধু আসবেন ভাই, আপনারা শুধু আসবেন, আমরা কফি সহ আপনাদেরকে খাওয়াই দিব, ঠিক আছে। তো আজকের জন্য এই পর্যন্ত শেষ করতেছি, আল্লাহ হাফেজ।